এই দেখেন সবাই যাইতেছে গা।
কাকাই কাকাই তুললে তো হয়।
হ্যাঁ, সেলফি সুন্দর। হ্যাঁ, মামা মামাই বলে 8টা বাজে যায়, কিন্তু আপনার বাইরে আবার কোলাকুলি করে বিদায় দিয়ে দিয়েন না।
মামার কোলে দাও। এ কাকা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা সকাল সকাল থেকেই শুরু করলাম। তো বাড়িতে মেহমান হলো, সবাই চলে যাবে। সবাই বলতে আজকে হলো নানিয়ারা চলে যাবে, আমার মামা শ্বশুররা, আর কালকে হলো তানজিলার আবার চলে যাবে। তো মামা শ্বশুররা চলে যাবে, সকাল থেকে হলো রান্না বান্না চলতেছে। আর আজকে এখন হলো আমি একটু বাইরে যাব। তো চলেন আজকে রান্নাঘরে কারদের বসাই দিছি সেটা আপনাদের সাথে হলো শেয়ার করি। এই যে আমরা কিন্তু দিনের বেলা হলো, রাত্রিবেলা ইসে রান্না করি মানে গ্যাসে, আর দিন বেলা হলো এখানে আমার শাশুড়ি আর আমার মা হলো, মা ওই শাক করে দোয়া দিও মারে রান্না করতেছে। মা ওই যে এমনি দিয়া দিবেন মাছটা কষায় মাছের ভিতরে শাক দিয়ে দিবেন, আগে শাকই করবেন না, তাহলে ওই শাকেরই থাকে না। তো এখানে হলো গোস রান্না করা হইতেছে, মা গোস রান্না করতেছে। আর এই যে দেখেন আমার বিয়ে, ও বিয়ে বিয়ে গেছে কই নদীর পার।
না, হয় দোকানে গেল।
আরে ইলিশ মাছের যা চলতেছে, আমি এই ধারে মানে কাজকর্ম করি না, ইলিশ মাছ দেখতেই পারি না। কালকে শুনতেছি সন্ধ্যাবেলায় না ইলিশ মাছ ফ্রিজে ঢুকাইছিল, আমি দেই না ইলিশ মাছ। আজকে আমার সন্ধ্যার দিকে একটা ইলিশ মাছ আনবা, একটা ইলিশ মাছ বড় পাওয়া যাবো না?
পাওয়া যাবে গো।
কে
বাইসে খাস করে একটা জিনিস দেওয়া যাবে।
কে ওই যে খাসিতে ব্যস্ত আছে ভাই, এই একটা মাছ নিবো আমি, কত নিবেন নাকি?
ওই একটা দিয়ে মনে করো মাঝি বাঁচবে আছে এইরকম আমরা যে।
ও বিয়াইন, আমি আর আপনি যাম মাছ কিনতে নিয়ে গা। এই লোকরা পারবো না, এই লোক চেহারা দেখলে বুঝা যায় মাছ কিনতে পারবো না। মানে হেরা হইলো 10-12 হাজার দিবেন, 10-12 হাজার টাকা দা দুইটা মাছ আনবো, 10-12 হাজার টাকার দামের মনে হইব, আর সব নিয়ে আইব মনে করেন 500 টাকা কেজির মাছ। ফালতু মানুষ। এই দেখেন আমার কুলে শাহজাদি, আমি হলো এই যে শাহজাদির নানি বাড়ির কাছে না, নানু বাড়িতে তোমার নিয়ে যায় না, তোমার থুয়ে দিতেছে। তো আমাদের বাড়ির মেহমান আছে, ভাবি আর আমি হইলো একটু বের হয়েছিলাম, আমাদের কাজ ছিল বাইরে। সকালবেলা মনে করেন যে রান্না বান্না করি নাই, তবে শাশুড়ি মাকে সব ভাজ করে দিয়া মানে ভাত পর্যন্ত ঠিক করে তারপর আসছি। আমি দেখছি শাশুড়ি মা গোস রান্না করতেছে। তো এখন যাব ভাবির বাড়ি থেকে, যে ওর কিছু কাপড় চোপড় নিতে হবে। ভাবির পরীক্ষা ছিল, এজন্য হইলো 3 দিন বাড়িতে ছিল না। এর ভিতরে কিন্তু আমাদের বাড়ির অনুষ্ঠানও একটা শেষ হয়ে গেল না। শাহজাদি তুমি গেলা না যে ভাইয়ের অনুষ্ঠানে? ওরে রে। এই যে আমরা হলো বাড়িতে আসলাম, শাহজাদি হইলো আমার কুলে ঘুমাই গেছে। আমার হিজাবের কি হাল। ভাবি ফ্যান ফুন নিয়ে আসলো।
আরে মামি যাইয়া যদি মনে করেন একবারে টানা 3টা ঘন্টা না বয়ে থাকেন, সেকালে কোয়েন একটা ঘন্টা লাগবো যাইতে নিগে, 3টা ঘন্টা বয়ে থাকবেন।
থাকলে কি তা মনে করো যে অঞ্চেনা পথ
মানে আঙ্গু বগাল বয়ে থাকতে আর ভালো থাকতেছে না। না নানি থাকো তুমি, আমরা যাই দিয়ে হুমনে আয় নাই তো আপনার ভাই অন্তরি। আয়
আমি কোনে বলবো ওই কিনা তুই পিছে মাথা ঘুরায়, আমি ওই দুই বারে
তুমি এই অগ উপরে বহাইবা।
মামা বারিন্দা কি আছে যাও।
হ্যাঁ, অগ উপরে বহাইবা তাইলে হইব। আমরা তো যখন তখন মন চাইলে যাইতে পারি, আপনারা তো আর মন চায় না আপনাকে আইতে। হ্যাঁ, ওই মন চাওতে না চাই ভালো।
মানুষের মনে চাইলে দৌড় দেই আমি।
হুম।
অবশেষে
বৌমার মুখটা দেখতে পারলো।
তুমি যাবা? যাও গা। এ মামা আমার মাইয়া নিয়ে যান, দই টই বানাই দিতার বনে।
আমার
হ্যাঁ, গোল বানাই দিব নে, আমার মাইয়া যাইব কইতেছে।
সাজাদি
দিকে দাঁড়ায় রইছে, এই দেখেন সবাই যাইতেছে গা।
কাকাই তুলে তো।
হ্যাঁ, সেলফি সুন্দর। হ্যাঁ মামা মামাই বলে 8টা বাজে জায়গা, কালকে রাইতে শুনতেছি 8টা বাজে যাইব গা।
মামার কোলে দাও। সাজাদি সাজাদি কার কোলে গেছে?
আচ্ছা
সাজাদি থাকলে কি করতো আল্লাহ জানে।
যাবে না,
যাবে না।
আরে
আল্লাহ হাফেজ। যাও
নিজে নাই বাসাদি।
বাহ, সবাই এসে পড়ছে এক লগে।
ভালো থাকো, তোমাদের ভালো রাখুক, হেফাজতে রাখুক। আমার লিগে সব কিছু এই পৃথিবীতে যত অকারণ আছে সব আমার লিগে।
অনেকে আপনার বাইরে কোলা আদে কথা কইতে কইতে আপনার বাইরে আবার কোলাকুলি করে বিদায় দিয়ে দিয়েন না।
ভাবি না আমি, দুনিয়া নিয়ে। মিজান চলে যাচ্ছে।
এ কাকা
বয়সা কারা দিনি
আসো আম্মু, আম্মু।
এটা কে রে? তোর মারে নিয়ে আইলাম মোহাম্মদ।
আজ কোন হবাই
হয় যায় না আমরা এমনি যাইছি আমরা।
কোন আমি তো গাড়ি পরো।
কো মধুর মধ্যে আমরা পাইলাম দেখলাম না।
পরো।
আমি দাঁড়িয়ে না ছিলাম না, দেখলাম না তো তোমাকে।
আমরা তো তোমার দেখলাম না, কই দাঁড়াই না ছিল।
আগে ছিলে।
আরে এই যে নাইমা এখন তুই আমরা কোন হানে যাইনি, যে বোকরা ফিন্দুন দেখো না, আমরা বলে আর আগাইছি। মধুর মোর বয়ে খা খা ই করে ব্যান থামাইয়া দি ফোন দিলাম কাকারে, যে কাকা আপনি বলে মধুর মোর কো, কাকাই কইতেছে আমরা মধুর মোর আয়া পড়ছি।
একটা স্কুলের মেয়ে দেখছেন দাঁড়িয়ে দিছে,
ওই যে ই ড্রেস পরা, হ দেখলাম।
হ্যাঁ তা হে আমি দাঁড়িয়ে না ছিলাম,
ওই যে মাইয়ারে দেখতে দেখতে আমাকে চেনো নাই, এনে দাঁড়া দিলে তো হয়নি, আমাকে চেনো নাই।
গাড়ি আইনি।
আল্লাহ কি কয় এতেলা ইয়া ফয়সালের উঠে গেছে দেখছো গাড়ি, ফয়সালের বউ গেছে গাড়ি পিঠটা শহীদুল রে, এই গাড়িতে আমরা গেলে আইলাম,
হ্যাঁ শহীদুল বলে না না কাকা গাড়ি টান দেন না। আরে
রাস্তা উড়াই না গাড়ি
তাহলে আমি না রাস্তা তুমি আইছো দুজনে তো যাবেই গেল না তো নাকি?
এমনি হয়তো পারে।
হ্যাঁ
মামা
তো তোমরা সুন্দর করে যাইও। মাছ তুমি করে দিয়েছেন তো, সেবে দিয়েছেন তো না? যাও যাও,
সরো সরো মা, সরো সরো সরো,
আবার আইসো।
এই যায়েন।
হ্যাঁ মামা
হ্যাঁ
যাবো না, আয়ো আবার সবারই নিয়ে, বুঝছো? তুমি একটু ইয়ে আসো, সবার একটু নিয়ে ঠিয়া দেখাইও।
হ্যাঁ যায়েন তাহলে।
কে কানবো সাথী?
দোস্ত আইব সাথে সাথে।
হ্যাঁ সুমাইয়া আয় আবার মা, কালকে মরমটা না পাই সন্ধ্যাবেলায় ঘুমাই গেছো।
হ্যাঁ
আমি খুঁজতেছি, আমি কি সুমাই কি মরমগুলো গেল, পরে কা ঘুমাই গেছে। খাইছো?
এনে বললাম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হইছে,
যাইও সাথী আপা, আমার বড়
তুই যাবি না আবার?
যাইও।
তিনজনের সামনে বসে
হ্যাঁ এই তুমি বসো। হ্যাঁ
হ্যাঁ এটাই সুন্দর করে বইছে, মাথা ব্যথা করবো না।
আমরা খাওয়া দাওয়া করবি।
দেখো মামি
যান মামা, ভালো থাকেন।
লগ্নে গেলে তো আল্লাহর বাড়িতে বাড়ি খালি থাকবো, আর তারপরে সুযোগ সুবিধা পাইলে
হ্যাঁ হ্যাঁ বাড়ি একদম খালি হয়ে যাও।
খুব আবার যায়েন।
করছো সবাই।
তোরা কি ঘুমাই গেছিলি নি? আবার ঘুমাই গেছিলি নি?
না বললাম
যান মামি, যেমন দোয়া করেন। হ্যাঁ
যান তাহলে। হ্যাঁ।
ডাক পারে দিন বিয়ার সকালে কখন যদি
এই বুঝতে না পিছনটা কম থাকবে না, এই যে
আরে না, আপনি ইয়ের গাড়ি তুড়াই দিবেন, ওই যে একটু সময় নিয়ে যায় ওই গাড়ি তুড়াই দিবেন, ওখানে যদি 10 মিনিট বহে তাও সমস্যা নেই, সিট পাইব।
সিটে বড়টা না দেওয়া ওই বয় দিবি। তার যদি আমি নিজে 10,000 টাকা আমি নিজের লোকে দেখতাম।
আমার কাছে আবার আইবো, আবার নিয়ে
মাল কেন দাম 10,000 টাকা নাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
গাড়ি দুটা ফোন দেন মামা।
খুব খারাপ লাগছে।
হয়তো 4-7 পরে
ফল টল খাইতে না, চাল টাল লাগে না, চাল টাল লাগে লক্ষ্মী করে তারপর ফল খায়।
পরীক্ষাতে তাহলে বাচ্চা এগুলো ফল দেয় না, কত কিছু মানুষের হাদিস, হাদিসের শেষ। মামা, দুনিয়াতে সঠিক হাদিস বেশি না জাল হাদিস বেশি বলতো?
আফা চা খান না?
চাইনিজ বলেছে।
এ আফা চা খান না?
না না,
আজকে শাশুড়িরও ঘুম, শাশুড়ির ছেলেরও ঘুম।
আবার চা খাও।
দুইবার স্বপ্নে গেছে।
না, একবার কিছু চার একবার কিছু চার।
না না,
তানজিলা সারো, চা সারো, আবার বলতে দাও।
কিরে কি করে রিয়া? আমি কত ভাবছি যে অনেক আমার ঘুম হয় নাই কেন?
আমি 3-4 বার করে উঠছি।
আজ তোমার খোঁজই পাইনি।
বললাম আজকে তোর নাতি ছেলের কোনো খোঁজে নিলেন না, আপনার ছেলে ওদিকে ঘুম তো ঘুম আর ডাকলে উঠতেছে না।
আমি মেলা বার উঠেছি, দেখি ঘুম সারা শব্দ পাচ্ছি না।
এদিকে আমি সারা শব্দ পাচ্ছি না। আপনার নাতি নতুন স্বভাব এমন শুরু করে দেয়, কাঁদেও না কিচ্ছু করে না।
ভালো তো।
হ্যাঁ, আর কিচ্ছু করে না, জানো না। কালকে কি রে, কালকেও এমন করছে, আর আজকেও এমন। তাও কালকে তো একটু কাঁদছে, আজকে কোনো কাদাই না, আজকে আমি মন মন করে
হাতে খাইলাম। তারপর তো তার জিগাইলাম।
কাঁদলে মানুষ আতঙ্কে তাড়াতাড়ি উঠে, ও হাত ছাড়তেই থাকে তাড়াতাড়ি, যখন আমার কানে যায় তখন আমি লাফ দিয়ে উঠি।
এবং শুধু তাই না, আমেরিকার প্রেসিডেন্টের সাথে দেখা করতেই পারে না।
দেন, ওটা দেন আপনার।
আমেরিকার প্রেসিডেন্ট হাতে কিন্তু পারে না, ইউনূস।
খুকি করবো? ছবি তুলবো?
কোনো প্রোগ্রাম করে প্লাস 12 তারিখে গেছে, কালকেও দেখা করতে পারে নাই।
ওই যে ওইখান থেকে
আর উল্টে গেছে।
বাংলাদেশে ভোট করে
আরে সব ফেক আইডি দেখে মোবাইলে।
ভোট করে বসে।
ফেক আইডি
ফেক আইডি দেখে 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 এমন করে সারা পৃথিবীর ভিতরে।
কেডা ইউনুসে?
হ্যাঁ, উনি হচ্ছে বিষয় হলো আলাদা।
না, ইউনুস তো দেশের বাইরে আসা যাওয়া করে,
সম্মান ওদের বললাম তো পৃথিবীর।
তো এই তো এইখানে হলো এই দেখেন বেশ কিছু হলো মাংস। এখন আমি হলো এই যে মাংসটা দিয়ে দিব। এখানে আমি মশলা কষাই নিছি। এই বেডি হ্যাঁ। সবাই গেছে কেন? সবাই গেছে কেন? সাবিনা কমাই কমাই।
তিনটা বোন কি খাচ্ছে?
দান বোন আমি দেব না, সাবিনা ভার দেখতো কে সব সাবিনা ভাগে বাদ দিয়ে দিতারুম না আমি।
কি ডাল কি করছে? হইছে নি?
এবারই।